প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কইবা আপনারা খালিক আইজ মুখী কতখানি? অউ দেখউক্কা, দুঃখর কথা অইলো, এখন অক্টোবর মাস, বাংলায় কাতি মাস, কিন্তু এখনো সবজির কিছু সিজন আছে। বাজারো গেলে আমরা দেখি সবজিআলা অকলর লগে যদি তারার লগে মাতি, মাত মাতা যায় না, এত দাম। আমার কথা অইলো, অউ দেখউক্কা মুখী ফলাইছি, কি সুন্দর মুখী দেখরানি। আলহামদুলিল্লাহ কইবা হকলে, এত সুন্দর মুখী অইছে। অউ দেখউক্কা এক বেড়া জাগা তুলছিলাম, তিন উড়ো অইগেছে মুখী। এইরকম যদি আমরা হকলে মুখী ফলাই, তরকারি ফলাই, তে মনে অইলো বাজারো গিয়া আর দাম দর করা লাগতো নায়, যার মনে যত কয় এত কওয়া লাগতো নায়। তরকারি খাইতা কিতা, ডাক্তরো গেলে ডাক্তরেও কইন সবজি খাইবার লাগি। এখন আমরা কেউর ফ্যাটি লিভার অই যায়, আমারও ফ্যাটি লিভার, কেউ কইন কোলেস্টেরল অই যায়, কেউ ডায়াবেটিস অই যায়। ডাক্তরে কইন সবজি খাইবার লাগি। এইবার আমি আসলে আশা করি ইবার কু কইছি আমরা ইবার তরকারি করমু। অউ দিন দেখরা অখন মুখী তুলছি, এর বাদে শাক সবজি, বিভিন্ন জাতর সবজি ফলাইমু। আর এইরকম যদি হকলে একদেরা জাগা তোলা সবজি করইন, তে মনে অইলো আর সবজিরও অভাব অইতো নায়, আর তরকারিআলা বেটাইন্তেও মাতা যায় না, ও কুদাই কুদাই মাততা নায়, এই সময় ডিমান্ড কমি দিব। আমি দেখাইলাম, আশা করি, আমি তো চিনলেও কোন জাগাতে করলাম, উসমানীনগর উপজেলার ইখান লামাই শিবপুর গ্রাম কয়, হকলর চিনা। তো দেখউক্কা আপনারা আমার ভিডিও দেখবা, আর আশা করি হকলে করবা। কি সুন্দর মুখির সাইজ দেখরানি, দেখি বা তিনোটা টুকরি দেখাও চাই। খুব সুন্দর মুখির সাইজ অইছে, মাশাআল্লাহ, খুব অইছে। আর পরিশেষে আমি আপনারার কাছ থাকি বিদায় নিমু। আর আপনারা হকলে তরকারি ফলাইবা, বলাই বলাইয়া তরকারি ফলাইবা, নিজেও খাইবা। খালি ফলাইলে যেন বেচা লাগবো এমন কথা নায়। নিজর তরকারিটা যদি নিজে ফলাইলাইন, তে আর তরকারি কিনা লাগতো নায়। বাজারো গিয়া অউ দেখউক্কা আরো চাইর পাঁচ টুকরি নিছি গি, দেখরানি কত সুন্দর মুখী অইছিল। বালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।